আসসালামু আলাইকুম everyone, welcome back to Unique English Home. আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন থেকে ক্লাস দেওয়া দিতে পারতেছি না, তো মাঝখানে আমরা রেগুলার রাইট ফর্ম করেছিলাম। আজকে আমার মনে হলো যে আমরা কিছু স্পোকেন স্ট্রাকচার শিখি, প্রতিদিন ব্যবহার করি এমন কিছু সেন্টেন্স আমরা আজকে শিখি। আজকে আমরা মাত্র পাঁচটা স্ট্রাকচার শিখব, যে কথাগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি, হুম, এবং যে সকল স্ট্রাকচার ছাড়া আমরা নিত্য নৈমিত্তিক কথাবার্তা আমাদের বলতে খুবই সমস্যায় পড়তে হয়। হুম, প্রথম একটা আমরা শিখব যে আমরা কোনো কিছুর সিদ্ধান্ত নিয়েছি বা আমি কোনো কিছু করার সিদ্ধান্ত নিয়েছি, এই ক্ষেত্রে আমরা কি করব? কোনো কিছু করার সিদ্ধান্ত নিয়েছি অর্থে I have decided to plus verb one হয়, অর্থাৎ I have decided to plus আমাদের ভার্বের বেস ফর্ম বসবে। যেমন আমরা বলতে পারি যে I have decided to make a video, আমি একটি ভিডিও তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি। I have may I have decided to make a video. আমি স্কুলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, I have decided to go to school. আমি কাজটি করার সিদ্ধান্ত নিয়েছি, I have decided to do the work. Clear? এইবার আমরা দেখব আমি চেষ্টা করতেছি, আমি চেষ্টা করতেছি অর্থে I am try trying to plus verb one হয়। আমি চেষ্টা করতেছি, তাহলে আমরা চেষ্টা করতেছি, we are trying to, ঠিক আছে? এক্ষেত্রে আমরা এভাবে নিতে পারি যে চেষ্টা করতেছি অর্থে আমরা কি করতে পারি, trying to plus verb one নিতে পারি। চেষ্টা করতেছি, তাহলে আমি চেষ্টা করতেছি, I am trying to, আমরা চেষ্টা করতেছি, we are trying to, তাহারা চেষ্টা করতেছে, দে are trying to, এভাবে আমরা নিতে পারি। তাহলে যদি বলি যে আমি অঙ্কটি করার চেষ্টা করতেছি, তাহলে কি হবে? I am trying to do the sum, অথবা বলতে পারি solve the sum. I am trying to solve the sum, আমি অঙ্কটি সমাধান করার চেষ্টা করতেছি। তাহলে এভাবে কিন্তু আমরা ট্রাইং টু দিয়ে করতে পারি। আমি জেনেছি বা শুনেছি অর্থে I have heard that plus পূর্ণ ক্লোজ। পূর্ণ ক্লোজ মানে কি? I have heard that, তারপরে আমরা সম্পূর্ণরূপে একটা ক্লোজ ব্যবহার করব যেখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকবে। তাহলে আমি জেনেছি যে তিনি একজন সৎ লোক। I have heard that he is an honest man. আমি জেনেছি যে সে কাল ঢাকা সে আগামীকাল ঢাকা যাবে। I have heard that he will go to Dhaka tomorrow. Clear? তাহলে এভাবে কিন্তু আমরা প্রতিদিন আমাদের দৈনন্দিন ব্যবহার করার যে প্রয়োজনীয় ইংরেজিগুলো, এগুলো আমরা শিখতে পারি। আমার সাথে সাথে আপনারা অবশ্যই খাতায় উঠায় নেবেন। হুম এইবারে আমরা দেখব কোনো কিছুর দরকার হলে আমরা subject plus need to plus verb one বসাবো। কোনো কিছুর দরকার হলে আমরা subject plus need to plus verb one বসাবো। যেমন আমার বাজারে যাওয়া দরকার, I need to go to market. আমার কাজটি করা দরকার, I need to do the work. আমার স্কুলে যাওয়া দরকার, I need to go to school. তাহলে এভাবে আমার ইংরেজি চর্চা করা দরকার, I need to practice English. এভাবে কিন্তু আমরা আমাদের প্রতিদিনের ব্যবহারের বাক্যগুলো তৈরি করতে পারি। এইবার দরকার নাই অর্থে আমরা no need to plus verb one বসাতে পারি। বাজারে যাওয়ার দরকার নেই, no need to go to market. এখানে আমরা কোনো সাবজেক্ট ইউজ করলাম না। বাজারে যাওয়ার দরকার নেই, no need to go to market. স্কুলে যাওয়ার দরকার নেই, no need to go to school. আমার এই কথা শুনে আবার স্কুল ফাঁকি দিয়েন না আপনারা। তো যাই হোক, কথা হচ্ছে আমরা যে এই দৈনন্দিন এই, এই শব্দগুলো ব্যবহার করি, এগুলো আমরা অনেক সময় স্ট্রাকচার ভুলে যাই বা আসলে কিভাবে শুরু করব সেটা আমাদের নির্ণয় করতে খুব অসুবিধা হয়। তো আমরা যদি এই স্ট্রাকচারগুলো নিয়মিত শিখি তাহলে কিন্তু আমরা এরকম অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারবো যেগুলো আমাদের স্পোকেনে খুবই সহায়তা করবে। ঠিক আছে, আজকে ক্লাসটা আমি এখানেই শেষ করব। আমি মাঝখানে ব্যক্তিগত সমস্যার কারণে বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, নিয়মিত ভিডিও দিব ইনশাল্লাহ। এই স্ট্রাকচারগুলো, এই পাঁচটি স্ট্রাকচার আমরা অবশ্যই পড়বো এবং এভাবে আমরা নিয়মিত বাড়িতে চর্চা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা করে আজকের ক্লাসটা শেষ করছি। আসসালামু আলাইকুম।